গত দোসরা জুলাই নরঘাট থেকে পশ্চিম মেদিনীপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে তমলুকের নিমতৌড়িতে গরু পাচার আটকায় তমলুক থানার পুলিশ। বেশ কয়েকটি গাড়িতে প্রায় একশো আটানব্বইটি গরু পাচার হচ্ছিল, আর সেই সময় তমলুক থানার পুলিশ গাড়িগুলো আটক করে গরু পাচার রোধ করে। তার পাশাপাশি ষোলো জন গরু পাচারকারীকে গ্রেফতার করা হয়। তবে এখনও পর্যন্ত ওই উদ্ধার হওয়া গরুগুলিকে তমলুকে এক ফাঁকা মাঠে খাটাল তৈরি করে রাখা হয়েছে। পাচার হওয়া গরু আটক হওয়ার পর তমলুক জেলা আদালত আটক করা গরুগুলিকে প্রাণী সম্পদ দপ্তরের দায়িত্বে নেওয়ার নির্দেশ দিলেও প্রায় চার দিন কেটে গেলেও এখনও পর্যন্ত সেই গরুগুলি পুলিশের রক্ষণাবেক্ষণেই থাকে। সারাদিনের খাওয়া দাওয়া, ওষুধ সবকিছুই জল লোক দিয়ে দেখভাল করা হচ্ছে গরুগুলোর। দিনরাত এক করে পুলিশি পাহারায় গরুগুলিকে রক্ষণাবেক্ষণ চলছে। পাশাপাশি গৃহপালিত এই পশুগুলিকে পশু চিকিৎসক দিয়ে তাদের চিকিৎসাও করানো হচ্ছে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে জল সবকিছুর ব্যবস্থা করছে পুলিশ।
আচ্ছা, সো আমি আপনাদেরকে বলে দিই, গত দুই তারিখে আহ, ভোরবেলা আমরা একটা খবর পাই কি কয়েকজন ইলিগালি গরুকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারপরে তমলুক থানায় একটা টিম ফর্ম করে, টিম ফর্ম করার পর একটা রেড করা হলো অ্যান্ড নিমতৌড়ি এরিয়ার কাছাকাছি থেকে আমরা প্রায় ওয়ান নাইনটি এইট মতন গরু আর ছটা ভেহিকল আমরা সিজ করলাম। তার সঙ্গে ষোলো জন অ্যারেস্ট হয়েছিল। তারপরে আমরা মানে যে আইন অনুযায়ী যে পদ্ধতি আছে, পদ্ধতি নিয়ে আমরা কোর্টে সিজার লিস্ট প্রডিউস করলাম। এখন কোর্ট সেফ কাস্টাডি নিতে গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার করেছে। মিনওয়াইল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ মিলিয়ে অ্যালং উইথ সাম লোকালাইটস নিয়ে আমরা ওদেরকে সেফ কাস্টাডিতে রেখেছি as of now. I think within one or two days ওদেরকে যেখানে গভর্নমেন্ট ডেজিগনেট করবে, যে পার্টিকুলার অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্ম থাকবে, সেখানে আমরা ডিপোজিট করব। কিন্তু মিনওয়াইল আমরা ওদের দেখাশোনা করছি in coordination with animal husbandry department.